দাজ্জালের জন্ম নিয়ে অনেকে প্রশ্ন করেন। এই আলোচনা করার পরে আরও বেশ কিছু মানুষ প্রশ্ন করেছে। এখন আমাদের সমাজে কিছু প্রচলিত কথা আছে দাজ্জালের বাবা মা সম্পর্কে, প্রচলিত কথা আছে। একটা হলো হযরত সুলাইমান আলাইহিস সালামের সময় জিন এবং জিন এবং মানবী একটা মহিলা এবং একটা জিন পুরুষের দ্বারা তাদের সঙ্গমের ফলে যে শিশুর জন্ম হয় ওটা দাজ্জাল, এরকম একটা তথ্য চালু আছে। যদিও এর কোনো ভিত্তি হাদিসে নেই, এর কোনো সঠিক ভিত্তি হাদিসে নেই। আর একটা হাদিস আছে, সেই হাদিস থেকে অনেকে বলে, আলেম ওলামা দাবি করে যে এটা হলো দাজ্জাল, সে দাজ্জালের জন্ম ওখানে হয়েছিল মদিনায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের আগেই একটা শিশু জন্মগ্রহণ করে। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করেন তখন ওই ছেলেটা কিশোর বয়সে পৌঁছে যায়। ছেলেটার শারীরিক অঙ্গ বা তার আকার আকৃতি অনেকটাই দাজ্জালের যে বর্ণনা তার সাথে ছোটবেলায় তার কিছু কিছু মিল ছিল। এক পর্যায়ে সে নিজেকে নবী দাবি করে, কিশোর বয়সে সে নিজেকে নবী দাবি করে। এই কথা যখন মদিনার সব জায়গায় ছড়ায় যায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ওমরকে নিয়ে এবং আরও কিছু সাহাবাকে নিয়ে ওই ওই শিশুর বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। শিশুর বাড়িতে যেতে দেখে যে ওই শিশুটা বাড়ির সামনেই আনসারি শিশুদের সাথে খেলা করতেছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছন দিয়ে তার কাছে চলে যায়, সরাসরি তার পিঠের উপর একটা থাবা মারে বা একটা চড় দেয় এরকম দিয়ে বলে যে, এরকম তাকে জিজ্ঞেস করা হয় যে আমি যে আল্লাহর নবী, তুমি কি এটা মানো? শিশুকে বলে, আল্লাহর নবী বলে যে আমি যে আল্লাহর রাসূল, তুমি কি এটা বিশ্বাস করো, তুমি কি এটা মানো? তখন শিশু বলে হ্যাঁ, আমি এটা মানি। এরপরে আবার শিশু বলে যে আমি আপনাকে একটা কথা বলবো, আমিও যে আল্লাহর নবী, আপনি কি এটা মানেন? আল্লাহর নবীকে ওই শিশু বলে। এটা বলার পরে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কিছু বলে না, তাকে শুধু এতটুকু বলে যে আমি আল্লাহর উপর এবং আল্লাহ যত নবী রাসূল পাঠিয়েছে তাদের উপরে আমি বিশ্বাস করি এবং আমি সর্বশেষ নবী। এটা বলার পরে এই ইহুদি ছেলেটা যখন এই কথা বলে, হযরত ওমর তো রাগী ছিলেন। হযরত ওমর বলেন যে ইয়া রাসূলুল্লাহ, তরবারি বের করে বলে আমি এই ছেলের কল্লা উড়াই দেবো, এখন সে তো একটা শিশু, কল্লা উড়াই দেবো। তখন আল্লাহ রাসূল বলে যে তুমি তাকে আঘাত করো না। কেন আঘাত করবে না? প্রথম কথা, যদি সে দাজ্জাল হয় তাহলে তোমার আঘাতে সে মরবে না, তুমি তাকে মারতে পারবে না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে থেকেই জানেন যে দাজ্জালকে হত্যা করবে কে, আপনারা জানেন না? ঈসা আলাইহিস সালাম হত্যা করবেন, সঠিক বলেছেন। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যদি ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করে তাহলে এই বেচারা যদি দাজ্জাল হয় এই ছেলেটা, তাহলে তোমার আঘাতে সে মরবে না। আর যদি দাজ্জাল না হয় তাহলে অযথায় একটা প্রাণ নেওয়ার তোমার অধিকার নাই। আল্লাহ রাসূলের ফয়সালা কত সুন্দর, সুবহানাল্লাহ কোন সবাই।
এত সুন্দর বিচক্ষণ, এক মুহূর্তের মধ্যেই তিনি এই চিন্তা করছেন। দেখেন তার কথাগুলো কত সুন্দর। হযরত উমর তরবারি বের করেছে, বলছে আল্লাহ রাসূল আপনার সামনে এত বড় কথা, এখন মদিনায় ইসলামের রাজ চলছে, কোরআনের আইন চলছে মদিনায়, এই সময় আপনার সামনে এত বড় কথা, স্পর্ধা, আমি ওর কল্লা উড়াই দেবো। তখন এই কথা বলেছিল যে যদি আঘাত করো, শিশুটা যদি দাজ্জাল না হয় তাহলে অনর্থক তুমি শিশুটাকে মারলে, আর যদি দাজ্জাল হয় তাহলে তুমি তো তাকে মারতেই পারবে না। তো যাই হোক, এই ছেলেটার নাম ছিল ইবনে সায়াদ। কি নাম বললাম? ইবনে সায়াদ। অনেক আলেম ওলামা বলেছে ওই ইবনে সায়াদই দাজ্জাল। আর দাজ্জালের এখানে কিছু মত পার্থক্য রয়েছে, সবাই কিন্তু এটা বলে না। দাজ্জাল যে ইবনে সায়াদ যে দাজ্জাল, এটা সবাই মানে না, সব আলেম ওলামা মানে না। কিছু সাহাবী বলেছেন, কিছু তাবেঈও বলেছেন, এই অনুযায়ী কিছু আলেম ওলামাও বলেছেন। কিন্তু যে সাহাবারা বলেছেন তারা বলছে এটা দাজ্জাল হতে পারে, দাজ্জাল হতে, কিন্তু দাজ্জালই যে এইভাবে কেউ বলে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পরবর্তীতে তার ব্যাপারে আর কোনো বক্তব্য দেন নাই, কেননা আল্লাহ তাকে তার ব্যাপারে কিছু জানান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো বক্তব্য দিলে যেটা আল্লাহ জানাতেন সেটাই শুধু দিতেন, আল্লাহ না জানালে সেই বিষয়ে তিনি কোনো বক্তব্য দিতেন না। তাহলে এই ইবনে সায়াদ এই দাজ্জাল হতেও পারে, নাও পারে। আর দাজ্জালের মা বাবার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিরিশ বছর নিঃসন্তান থাকার পরে বৃদ্ধ বয়সে দাজ্জাল জন্মগ্রহণ করবে তার মায়ের গর্ভ থেকে, একটা বৃদ্ধ মহিলার পেট থেকে। তো সেই ক্ষেত্রে মদিনার ওই শিশুর মা বৃদ্ধ ছিল কিনা এ বিষয়েও অনেকের সঠিক তথ্য জানা নাই। এই জন্য সে দাজ্জাল হতেও পারে, নাও পারে। আমাদের জন্য যে মেসেজ সেটা হলো গুরুত্বপূর্ণ কথা, দাজ্জালের বাবা মাকে এইটা আমাদের জানার দরকার আছে নাই? এটা আমাদের জানার দরকার নাই। আমরা যতটুকু শুনেছি দাজ্জালের মা বাবা এরা হলেও হতে পারে, না হলেও হতে পারে, আল্লাহই ভালো জানেন। আল্লাহ বিষয়টা ক্লিয়ার করেন নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, এই জন্য আমরাও এই বিষয়টা ক্লিয়ার নয়। তবে একটা বিষয় ক্লিয়ার যে দাজ্জালের জন্ম অনেক আগেই হয়ে গেছে। নূহ আলাইহিস সালামের সময় থেকে কেউ বলে দাজ্জাল আছে, কেউ বলে মদিনায় ওই সময় দাজ্জালের জন্মগ্রহণ হয়েছে। যাই হোক, দাজ্জালের জন্ম হয়ে গেছে, সে একটা দ্বীপের মধ্যে বন্দী আছে। এইটা হলো একটা ঐক্যমত সবার, এটা সঠিক তথ্য। তো আমরা এটাই বিশ্বাস করব। কিন্তু তার বাবা মাকে এই সম্পর্কে আমাদের কাছে স্পষ্ট কোনো ধারণা নাই। আর তার গায়ের রং কেমন এটা আপনাদেরকে বলেছি। ইংল্যান্ডের যে মানুষগুলো হয় মানে লাল ফর্সা, সাদা ফর্সা না কিন্তু লাল টাইপের ফর্সা, এরকম তার গায়ের রং হবে। আর সে খুব একটা উঁচু হবে না, বেটে হবে, চুলগুলো কোকড়ানো হবে, পেঁচানো হবে, চোখটা পচা আঙ্গুরের মতো ফোলা হবে, বড় সাইজের ফুলানো থাকবে, তার মধ্যে ছোট্ট চোখ থাকবে, আর সেটা কানা থাকবে। আপনাদেরকে হাদিসটা বলেছিলাম, ওয়াইন্না বাইনা আইনাইহি মাকতুবুন কাফির, তার কপালের এখানে লেখা থাকবে কাফের, যেটা শুধুমাত্র মুসলমানরাই পড়তে পারবে, মুমিনরাই পড়তে পারবে। বাকি ইহুদি খ্রিস্টান যারা আছে তারা এই বিষয়টা পড়তে পারবে না, তারা শিক্ষিত হলেও পড়তে পারবে না। আর কোনো মুসলমান যদি মূর্খও হয়, ইমানদার, সে বাংলা পড়ালেখা আরবি পড়ালেখা কোনোটাই জানে না, তারপরেও সে স্পষ্ট দেখতে পাবে যে এখানে কাফের লেখা আছে। এটা আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলার কাছে আমরা পানাহ চাইব এই দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হেফাজত করে, আমরা পড়ি আমিন। এই দাজ্জালকে হত্যা করার পর পৃথিবীতে শান্তি বিরাজ করবে। এই শান্তির এক পর্যায়ে শান্তি নষ্ট হয়ে যাবে আবারও পৃথিবীতে যখন ইয়াজুজ এবং মাজুজের আগমন ঘটবে। ইয়াজুজ মাজুজ কি দুইজনের নাম নাকি? এত মানুষ কেন চুপ থাকলেন? এই বিষয়গুলো খুবই লজ্জাজনক। একটা হাদিসে আছে যে যখন দাজ্জাল সম্পর্কে, ইয়াজুজ মাজুজ সম্পর্কে, কিয়ামতের এই বড় বড় বিষয় সম্পর্কে আলোচনা করা বন্ধ হয়ে যাবে তখনই কিয়ামত হবে। আমাদের সমাজে এগুলো আলোচনা হয় না, অনেকেই জানে না। আপনাদেরকে কি বলবো, অনেক আলেম ওলামাই জানে না। আমি নিজে প্রশ্ন করেছি, সিরিয়ালি বলতে পারে না যে আগে কে আসবে, আগে দাজ্জাল আসবে নাকি ইমাম মাহদি আসবে নাকি ইয়াজুজ মাজুজ আসবে। এই সিরিয়াল আলেম ওলামার মধ্যেই অনেকে জানে না। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হেফাজত করুক এই মূর্খতা থেকে আমাদেরকে আল্লাহ বাঁচায় যেন, আমরা পড়ি আমিন। তাহলে সিরিয়ালটা আপনাদেরকে আরও একবার বলছি। প্রথমে আসবে ইমাম মাহাদি আলাইহিস সালাম, এরপরে আসবে দাজ্জাল, এরপরে আসবেন ঈসা আলাইহিস সালাম, এরপরে সর্বশেষ আসবেন ইয়াজুজ মাজুজ। এখন ইয়াজুজ মাজুজের বিষয়ে সূরাতুল কাহাফের মধ্যে ঘটনা রয়েছে, সূরা আম্বিয়ার মধ্যে রয়েছে, কোরআনে অনেক জায়গায় তাদের ব্যাপারে আলোচনা করা হয়েছে। আল্লাহ তাআলা যদি কবুল করেন আগামী সপ্তাহে আমি ইয়াজুজ মাজুজ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। পড়ি সবাই, এই জন্য সবাই একটু আগে আসার চেষ্টা।